আজাহারের মাহফিলে প্রায় বিশ লক্ষ মানুষ নিয়ে জুমান নামাজ আদায় করলেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ হুয়াকবার অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন দেখেন লক্ষ লক্ষ লোক যেদিকে তাকায় সেদিকে শুধু লোক আর লোক লোকের লোক কারণ পিঁপড়ার মতো মানুষ মানুষ সারা বাংলাদেশ থেকেই মানে মৌমাছির মতো ছুটে এসেছে সুহান আল্লাহ দেখেন এত বড় বিশাল এক জামাত আজ জুমান নামাজ পেলো পেকো কক্সবাজার কক্সবাজার الله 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 الله